সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি এই ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা ভিডিওতে। আপনাদেরকে ছোট্ট একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওটিতে আসা। ভিডিওটা বেশি লং হবে না, ছোট্ট ভিডিও আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবাই এই বিষয়টা জানতে পারে। দেখুন, টিআরবিটি থেকে অর্থাৎ Teacher Recruitment Board of Tripura থেকে কিন্তু যে আপনাদের এসটিপিজিটি এবং STGT যে পরীক্ষার তারিখ কিন্তু আগে দেওয়া হয়েছিল যেটি, সেটা কিন্তু আবার নতুন করে আবার কিন্তু রিশিডিউল করা হয়েছে ডেটটা। আপনাদেরকে দেখুন, এখানে বলা হয়েছে, This is for information to all concerned that the dates of selection test for post graduate teacher S T P G T two thousand twenty five and the selection test for graduate teacher S T G T, ঠিক আছে, STGT দু হাজার পঁচিশ have been rescheduled as per following the details. তো এখানে ডিটেলসে কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে এসটি এসটিপিজিটি দু হাজার পঁচিশ যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন schedule date as per notification date যেটা দেওয়া হয়েছিল আঠারো আট দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ আট দু হাজার পঁচিশ বলা হয়েছিল, কিন্তু এখন সেটাকে চেঞ্জ করে রিশিডিউল করে আপনাদের নোটিফিকেশন যেটা বলা হয়েছিল, সরি, যেটা নোটিফিকেশনে বলা হয়েছিল দুই এগারো দুই এগারো দু হাজার পঁচিশ বলা হয়েছিল এসটিপিজিটি দু হাজার পঁচিশের পরীক্ষা, ঠিক আছে, সেটাকে রিশিডিউল ডেট করে এখন বলা হয়েছে ষোলো এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। আট থেকে আগে ছিল দুই, এখন হয়েছে ষোলো, ষোলো এগারো দু হাজার পঁচিশ। এবং STGT দু হাজার পঁচিশ যেটা, সেটা বলা হয়েছিল আগে সাত বারো দু হাজার পঁচিশ হওয়ার কথা, এখন সেটা হবে একুশ বারো দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন আপনারা এসটিপিজিটি এবং STGT ক্যান্ডিডেট যারা আছেন, যেন সবাই উপকৃত হতে পারে, ডেটটা জানতে পারে। আপনার হাতে আর কিছু সময় পেলেন, ভালো করে প্রিপারেশন করবেন। যারা চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজে ফলো করে পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।